অমলকান্তি আমার বন্ধু বটে। স্কুলে আমরা একসঙ্গেই পড়তাম। লিতই দেরি কইরে স্কুলে আসতো, পড়া নাই পারত। শব্দরূপ সুদাইলে ইমন মুটা হাঁ কইরে জানলার দিকে ভাইলে থাকতো যে দেখে বেদম দুঃখ হতো হামদের। আমরা কোনো লোক মাস্টার হতে চাইছিলাম, কোনো লোক ডক্টর, কোনো লোক উকিল। অমলকান্তি ও সবের কোনোটাই হতে নাই চায়, ও খালি রদ হতে চাইছিল। বৃষ্টি থামলে কাক ডাকা বিকেল বেলির লাজ লাঙা রোদের পাড়া জাম আর জামরুলের পাইতে জীবনটুকু হাসির পাড়া লটকে থাকে। আমরা কোনো লোক মাস্টার হইছি, কোনো লোক ডাক্তার, কোনো লোক উকিল। অমলকান্তি রদ হতে নাই পারে। ওইখন আধার ঘরে একটু ছাপা মেশিনে কাজ করে। বতর পাইলে আমার সঙ্গে দেখা করতে আসে, চা চু খায়, ইটা উটা গপ্প করে, তারপরে বলে, উঠলুম হে। আমি উহাকে উজগা তক বাটিয়ায় দিয়ে আসি। হামদের ভিতরে যে ইখন মাস্টারি করে, হাসতে হাসতে ও ডাক্তার হইতে পারত। যে ডাক্তার হতে চাইছিল উকিল হইলে ও আর কোনো লস্কান নাই হইতো। অথচ অথচ সব লোকের আশ মিটল, খালি অমলকান্তি বাদে। অমলকান্তি রদ হতে নাই পারে। সেই অমলকান্তি রদের কথা ভাবতে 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 যে একদিন রদ হয়ে যেতে চাইছিল।